শরীর ক্লান্ত কিন্তু মুখে হাসি। কেন হাসি একটু পরে বুঝতে হবে। আমি কলকাতা থেকে রাত 12টার দিকে বেরোলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি পৌঁছে আমি আবার যাবো আমাদের দেশের বাইরে। ফার্স্ট টাইম দেশের বাইরে যাবো। কোথায় বলো তো? গেস করো। আমেরিকা, দুবাই, কোথায় বলো? যাচ্ছি আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আমার সঙ্গে যাচ্ছে angel Priya. সব থেকে বড় কথা, আমি কয়েকদিন পরে কলকাতা থেকে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে অ্যাঞ্জেলকে তুলে আবার কলকাতায় আসতে হবে, তারপরে কলকাতা এয়ারপোর্ট থেকে যেতে হবে বিদেশে। মানে মাথা নষ্ট গাইস। কি বলি কি বলি?
আরে কলকাতা 4-5 দিন শুট করার পরে বাড়ি যাওয়া লাগছে, 2-4 ঘন্টা তো রেস্ট করবো কি করবো না তাও সন্দেহ হয়। ফির আবার ব্যাক করে ফির কলকাতা, কলকাতা থেকে ফির নিকোবর দ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপ, ওটা 5-6 দিন শুট করবো।
আরে অ্যাঞ্জেল যাবে, অ্যাঞ্জেল কি কলকাতা একাই আসতে পারবে? ওকে নিতে যাচ্ছি। অ্যাঞ্জেলকে নেওয়ার জন্য আমি বাড়িতে যাচ্ছি, কারণ এরা কেউ যাবে না আমার সাথে। ওকে নিয়ে যাবো নিকোবর দ্বীপপুঞ্জে। আসলে শরীরটা এই জন্যই ঠিক না,
এত স্ট্রাগল ভাই তোমার তো করে বোধহয় আশা কোনো কামও করে না।
যেহেতু বিদেশে যাবো, শপিং না করলে হয়। কলকাতা থেকে সময় পাইনি, তাই আমি শিলিগুড়ি আমার একটা প্রিয় জায়গা থেকে শপিং করবো গাইস। শিলিগুড়ি শহরে আসলে আমি হাকিমপাড়া একটা দোকানে আসি, যেখান থেকে আমি শাড়ি নেই। বিশ্বাস করো ভাই, খুব ভালো ভালো কালেকশন পাওয়া যায় এবং 99 টাকা থেকে এখানে শাড়ি পাওয়া যায়। এই যে সেই দোকানটা, জাস্ট ভিতরে যাবো, দেখবে কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে গাইস। দোকানের নাম ভুলবেন না, শ্রী গুরু শাড়ী কুঠির। আর অল টাইম এখানে দেখি কাস্টমার আসেই, ভীষণ সেল গাইস। এখন আমি ঢুকবো, পছন্দের শাড়ি ফাড়ি নেবো। গাইস একটু আগে আমি একটা মিথ্যা কথা বললাম, আমি বললাম এখানে 99 টাকার থেকে শাড়ি পাওয়া যায়। এখন শুনি এখানে মাত্র 80 টাকার থেকে শাড়ি পাওয়া যায়। দেখাও শাড়ি।
শাড়িটা হচ্ছে পাশমিনা খাড্ডির উপরে আছে, একদম সফটের উপরে, পুরো অল বডি কাজ করা থাকবে, ব্লাউজ পিসেও কিন্তু কাজ চলে আসবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1850, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে।
শুটিংয়ের জন্য এই শাড়িটা কিন্তু পারফেক্ট। অ্যাঞ্জেল পছন্দ হয়, শুটিংয়ের জন্য ভালো লাগবে কিন্তু। সো এটা প্যাক করো আমার জন্য। এই শাড়িটার কি দাম আছে বলো?
এটার দাম আসবে 850 টাকা।
গাইজ একটা শাড়ি দেখলাম, এটার দেখেই পছন্দ হয়েছে, আর একটা নেবো। angel Priya, তোমার জন্য এই শাড়িটা নিলাম। সামনে পুজো, এখানে কি স্পেশাল অফার হতে পারে সেটা বলতে হবে। আমার জন্য কোনো স্পেশাল অফার অ্যাড করা যাবে দর্শকদের জন্য?
অবশ্যই তোমার চ্যানেল দেখে আসলে, তোমার চ্যানেলে যদি নাম নিয়ে আসে বা স্ক্রিনশট নিয়ে আসে, 10% আমাদের তো সারা বছর ডিসকাউন্ট থাকে। তোমার চ্যানেলের নাম নিয়ে আসলে কিন্তু অবশ্যই 15% ডিসকাউন্ট করে দেওয়া হবে।
প্রমিস?
প্রমিস।
আমার চ্যানেলের সমস্ত ইউজাররা যদি শিলিগুড়ি আসো পুজোর আগে, পুজোর পরে যদি আসে,
পুজোর পর যখনই আসবে তোমার চ্যানেলের নাম নিয়ে আসলে 15% কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকবো আমরা।
তাহলে শিলিগুড়ির হাকিমপাড়াতে শ্রীগুরু শাড়ি কুটিরের দোকানে আসলে 10%-এর জায়গায় 15% ডিসকাউন্ট।
আমাদের অ্যাড্রেস থাকছে কিন্তু গৌরীশঙ্কর মার্কেট, হাকিমপাড়া দাদাভাই হোটেলের একদম অপোজিটে। আর আপনারা অফার রয়েছে কিন্তু আমাদের 5000 টাকায় কিন্তু ফুল বিয়ের প্যাকেজ রয়ে যাচ্ছে। ব্রাইডাল বেনারসি থাকবে, একটা বরের ধুতি পাঞ্জাবি সেট থেকে শুরু করে তত্ত্বের শাড়ি সমস্ত কিছু দিয়ে কিন্তু মাত্র 5000 টাকা।
দেখাও কত কম কাজ হয়েছে, কত কম কাজ হয়েছে দেখাবে।
তো বিয়ের তত্ত্বে থাকছে কিন্তু একটা মেহেন্দির শাড়ি থাকছে, একটা তত্ত্বের জন্য শাড়ি থাকছে, একটা গায়ে হলুদের জন্য শাড়ি থাকছে, এছাড়াও কিন্তু একটা বৃদ্ধির জন্য শাড়ি থাকছে, তাছাড়াও বরের পাঞ্জাবি, ধুতি, ব্রাইডাল বেনারসি সব কিছুই কিন্তু পুরো একটা প্যাকেজের মধ্যে। এছাড়াও একটা ব্রাইডাল ওড়না পেয়ে যাচ্ছ। ফুল প্যাকেজ কিন্তু চলে আসছে মাত্র 5000 টাকায়। 50,000 টাকাও না, 1 লাখ টাকাও না, এখন বিয়ে করতে গেলে মাত্র 5000 টাকায় বিয়ের শপিং কমপ্লিট হবে।
এছাড়াও কিন্তু এখানে আপনারা হোলসেলে শাড়ি নিতে পারবেন। যদি
হোলসেলে নিতে গেলে একটা মিনিমাম 3টা করে সেট নিতে হবে আর মিনিমাম 5000 টাকার পারচেস করতে হবে, তবেই হোলসেলে পাবে।
আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করবে। হোলসেল কেনার জন্য এখানে আসতে হবে না, আপনি অন কল হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন বা আপনার দোকানে ডেলিভারি পেয়ে যেতে পারেন। একটা শাড়ি হোক বা 1000 পিস শাড়ি হোক, যদি কিনতে চান তাহলে শিলিগুড়িতে হাকিমপাড়ায় অবস্থিত শ্রী গুরু শাড়ী কুঠিরে আসবেন। আজকে আমি আসলাম, আপনারা কিন্তু কালকে আসবেন। আর দুর্গাপুরেও কিন্তু এদের সব ওপেনিং হচ্ছে গাইস। দুর্গাপুরের জন্য গুড নিউজ এবং শিলিগুড়ির জন্য অলরেডি তো গুড নিউজ আছেই। চলো টাটা, বাই বাই।